হুগলির সুগন্ধা গ্রাম পঞ্চায়েত এলাকার গুটু উত্তর মালদপাড়ার ঘটনায় কুকুরকে বিষ খাইয়ে মেরে দিয়েছে। কমপক্ষে সম্ভবত ১৬টি কুকুর বাচ্চা। বেশ কয়েকটি কুকুরের অবস্থা আশঙ্কাজনক। সুগন্ধা গ্রাম পঞ্চায়েত এলাকায় এই ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় এবং বাসিন্দাদের একাংশের অভিযোগ, কেউ বিষ খাইয়ে কুকুর বগুলোকে মেরে দিয়েছে। স্থানীয়রা হুগলির জেলার গ্রামীণ পুলিশের পোলবা থানায় জানিয়েছেন। পোলবা থানার পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করছেন বলে জানা গিয়েছে স্থানীয়দের সূত্রে। হুগলির সুগন্ধা থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।